হে গাইস, কী অবস্থা? আবার এসে বললাম আমার ককাটেলের কলোনি। ককাটেল না তো, কম্পোজিট কলোনি যাকে বলে। তো ভালো আছেন সবাই? ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ অনেক ভালো আছি। অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হওয়া ভালো, কারণ পাখিদের অতিরিক্ত গরম সহ্য হয় না। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাই অস্থির। চলেন আজকে আমার কবুতর ঘরে একটু দেখি কী অবস্থা। কবুতর ঘরের কী অবস্থা দেখি একটু। বাচ্চা বাচ্চা কয়েকটা আছে, নাই এখানে কুটা টানছে, মেবি ডিম দিবে তারা একজোড়া। আমি আসলে কবুতর এরকম পারি না, অল্প একটু। মাশাল্লাহ এখানে দুইটা বাচ্চা আছে। ওফ অসাম। এখানে হ্যাঁ একটা মনে হয় নাই, আরেকটা আছে, অসাম। তো মাশাল্লাহ সবাই ভালো আছে এখন। আর দেখেন আমার কবুতরের ঘরের থেকে বাইরে, আর এগুলো আমার তিন জোড়া কবুতর, বেশি না অল্প। কবুতরের ঘর থেকে তিন, আর ভালোই দেখা যায় বাইরে ককাটেলের কলোনিটা, অস্থির লাগে। অনেক বড় ওয়েদার আর অনেক তারা কম্পোজিটভাবে থাকে। চলেন আরেকটা জিনিস দেখাই, আমার ডায়মন্ড আপ। এই দেখেন কি সুন্দর ডায়মন্ড ডাবের দুইটা বাচ্চা। যারা সবসময় আমার ভিডিও ফলো করেন জানেন আমি দুইটা ডায়মন্ড ডাব পালি। এই যে দুইটা বাচ্চা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, তাদের আজকে ঘর থেকে উড়াল দিছে। ভালো থাকেন, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো।